আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওর মধ্যে বলেছিলাম যে সাধারণ একটি ফোনের মাধ্যমে ভিডিও করার পরেও ওই ভিডিওটা এডিটিং করার মাধ্যমে কিভাবে খুব সুন্দর একটি ভিউয়ে পরিণত করা যায়, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে অবস্থাটা দেখতেছেন ভিডিওর, এটা হলো এডিটিং ছাড়া অবস্থা, এডিটিং এটাকে করা হয় নাই, সাধারণ অবস্থায়। তো এই ভিডিওটাকে আমি আবার এডিটিং করে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা নিজেরাই দেখবেন যে কিভাবে একটা ভিডিও, সাধারণ ফোনের একটা ভিডিও এডিটিং করার পরে কত সুন্দর লোক আসতে পারে। তো কথা আর দীর্ঘায়িত করব না, এবার চলুন কিভাবে এডিটিং করতে হয় সেটা আপনাদেরকে শেখাই।
এই জন্য সর্বপ্রথম আপনি আপনার ক্যাপকাট অপশনটা চালু করবেন, এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপরে যেই ভিডিওটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সেই ভিডিওটি নিয়ে আসবেন। ওই যে আমি এটা নিয়ে আসলাম। এরপরে এইচডি, এরপরে অ্যাড এখানে দিয়ে দেবেন। এই ভিডিওটি এসে গেল। এবার সর্বপ্রথম কাজ করতে হবে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আছে ওই সাউন্ডকে আপনার এই যে নয়েজ দূর করতে হবে। যেন ভিডিওর লেয়ারে ক্লিয়ার ক্লিক করে ইনহ্যান্স ভয়েস এটাতে ক্লিক করবেন। এখানে ইনহ্যান্স ভয়েসের এই যে অ্যারোটা আছে এটা টান দিয়ে ওদিকে দিয়ে দেবেন। এখানে কিছুটা সময় নেবে লোডিং হওয়ার পর। আমি কিন্তু এটা কেটে দিছি, লোড যেত সময় না হয় যে আমি এটাকে সংক্ষিপ্ত করে দিছি। তো এটা লোড হওয়ার পরে নিচে আবার যাবেন, নয়েজ ক্লিন আপ এটাকেও দিবেন, এটাও একটু সময় নেবে। তো আমি এটা যেহেতু সময় নেই এই জন্য আমি কেটে দিছি ভিডিও ইয়াটা কেটে দিয়ে যে আমি এটাকে করে দিছি। তো এটা আমাদের নয়েজ দূর হয়ে গেছে। এবার আমরা একটা কাজ করব, সেটা হলো ওই যে ইয়া আসে যে আপনার ক্যাপকাটের যে লোগো আসে ওই লোগোটা এটা ডিলিট করবে। লোগোটা ডিলিট করার আগে ওই টিক চিহ্নটা আমরা দিয়ে নেব। এরপরে যে এটা লোগোটা ডিলিট অপশনে ডিলিট করে দিলাম। <clears throat> এবার আমরা আরেকটু নয়েজকে আরও দূর করার জন্য একেবারে শেষের দিকে চলে যাব লেয়ারে। এই যে এখানে দেখেন এই যে রিডুয়েন্স নয়েজ আছে, এটাকে ওই যে দূর করে দিতে হবে। তো এখানে এটা আমরা করে দিলাম। এবার আমরা যেই কাজটা করব সেটা হলো ভিডিওর আপনার সাউন্ড বাড়াবো। সাউন্ড বাড়ানোর জন্য এই যে ভলিউম আছে, ভলিউমে টান দিয়ে এখানে বাড়িয়ে দিবেন, ওকে করবেন। তো আমাদের সাউন্ডের কাজ শেষ। এবার আমরা চেষ্টা করব এই ভিডিওর কোয়ালিটিটা কীভাবে সুন্দর হয়, দেখতে কীভাবে সুন্দর দেখা যায় সেটার কাজ করার জন্য। তো এই জন্য আমরা লেয়ার অপশনে চাপ দিয়ে এরপরে আমরা আস্তে আস্তে এদিকে ডান দিকে নিয়ে আসতে থাকবো। এখানে লেখা আছে দেখবেন অ্যাড, এই যে অ্যাডজাস্ট। তো অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনার এখানে বিভিন্ন ফিচারগুলো আসবে। তো এগুলোকে আবার আপনি একটু সামনে ওই ডান দিকে টান, বাম দিকে টান দিবেন। HXL এখানে ক্লিক করবেন। এরপরে গ্রিন কালারটা এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যেগুলো আছে এগুলো পুরোপুরি করে দেবেন। এই যে দেখেন ভিডিওর মধ্যে কীভাবে কালারটা সুন্দর হচ্ছে। তো এখানে ক্ষান্ত নয়, আপনি টিক চিহ্নের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিবেন। এরপরে আবার এই যে ফিল্টার আছে, ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করার পরে এই যে গ্রিন লাইন একটা ফিচার আসবে, ওই ফিচারটা আপনি এখানে করতে হবে। তো আপনি প্রয়োজন অনুপাতে আপনি এটাকে সাজিয়ে নিতে পারেন। আমি 40-এ রাখবো, যে দেখেন 40, আমি 40-এ রাখবো। রাখার পরে ভিডিওটা আমি চালু করে দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কেমন হয়েছে ভিডিওর কালারিং গেটিংটা। এই যে ভিডিওটি চালু করলাম, দেখেন এখন কেমন দেখা যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে এই যে কালারিং গেটিং এবং সাউন্ড সিস্টেমের কাজ শেষ। এবার আপনি যদি চান এটার মধ্যে অন্য কিছু লাগাবেন বা লোগো লাগাতে চান, তো আমি এটা কিভাবে লোগো লাগাবেন এটা দেখাই দিই। যে ওভারলি একটা অপশন আছে, এই ওভারলিতে ক্লিক করবেন। ওভারলিতে ক্লিক করার পর আবার অ্যাড ওভারলি ক্লিক করবেন। এখান থেকে আপনি ফটোস থেকে এই যে আমি এটা নিলাম আমার লোগোটা নিয়ে এখানে আমি এই যে ছোটো করলাম, ছোটো করে আমি যে উপরে জায়গা মতো বসিয়ে দিলাম। এবার আমি লেয়ারটা ধরে এটা সমান বরাবর করে দিব। হ্যাঁ, এই যে এটার আমি সমান বরাবর করে দিলাম যেন কোনো অসুবিধা না হয়। হ্যাঁ, এ করে দিলাম, আলহামদুলিল্লাহ। এই যে মোটামুটি ভিডিওর একটু কাজ শেষ। তো এখানে কিভাবে ব্যাকগ্রাউন্ড সাউন্ড সিস্টেম লাগাতে হয়, ব্যাকগ্রাউন্ড কিভাবে লাগাতে হয়, এটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তো ভিডিওর কোয়ালিটি আরও ভালো হওয়ার জন্য আপনারা এই যে 1000 করে দেবেন, করে দিয়ে এটাকে আপনি টিক চিহ্ন করে দিয়ে যে এক্সপোর্ট করলেই ভিডিওটি ডাউনলোড হতে থাকবে। তো এই যে দেখেন এভাবে ঘুরে এটাকে পুরোপুরি
এই যে অবস্থাটা দেখতেছেন ভিডিওর, এটা হলো এডিটিং ছাড়া অবস্থা, এডিটিং এটাকে করা হয় নাই, সাধারণ অবস্থায়। আলহামদুলিল্লাহ, আপনারাই দেখলেন কিভাবে ভিডিও এডিটিং করার পরে ওই ভিডিওর ভিউ কিভাবে পরিবর্তন করা যায়। তো যারা আপনার এভাবে প্রফেশনাল ভিডিও তৈরি করতে চাচ্ছেন, আপনার ফোন কোনো ম্যাটার নয়, আপনি যদি ভালো একটু এডিটিং করতে পারেন তাহলেই আপনি সুন্দর ভিডিও উপহার দিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।